1947 সালের 14ই আগস্ট এই মানুষ নিজের শহরের দখল নিয়েছিল। সেদিন ছিল স্বাধীনতার রাত। আর আজকে এই 77 বছর পরে আজকে গোটা শহর, গোটা কলকাতা, গোটা জেলা, গোটা রাজ্য, গোটা দেশ তাদের নিজেদের রাস্তার দখল নিয়েছে। কেন দখল নিয়েছে? আরজিকর কাণ্ডে যে ধর্ষিতা এবং খুন হয়েছেন, সেই খুনের প্রতিবাদে আজকে মহিলারা রাস্তায় নেমেছেন। তাদের উদ্দেশ্য মেয়েরা রাস্তা দখল করবে, স্বাধীনতার মধ্যরাত নারী স্বাধীনতার জন্য। এই স্লোগানকে সামনে রেখেই আজকে মেয়েরা পথে নেমেছেন। কলকাতা শহর তো বটেই, সেই সঙ্গে হুগলি জেলা একটা প্রত্যন্ত গ্রাম থেকে আমি দাঁড়িয়ে রয়েছি, সেটা হচ্ছে Begampur. এবং বেগমপুরের সাধারণ মানুষ, সাধারণ মহিলারা একেবারে শয়ে শয়ে আজকে পথে নেমেছেন। দেখতেই পাচ্ছেন আমার পিছনেই প্রত্যেকে রয়েছে এবং তাদের যে স্লোগান, তারা যেটা বলতে চাইছেন, আরজিকর হাসপাতালের স্নাতকোত্তর পাঠরতা চিকিৎসক ধর্ষণ ও হত্যার বিচার চাই। আচ্ছা, অর্থাৎ প্রত্যেক মানুষের একটাই দাবি যে ধর্ষণ হয়েছে আরজিকর হাসপাতালের কর্মরত চিকিৎসকের, সেই চিকিৎসকের কিন্তু বিচার চাই এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। প্রত্যেকের এই একটাই দাবি এবং এই একটাই দাবি নিয়ে তারা পথে নেমেছেন, রাত দখল করতে নেমেছেন। আশা
আমাদের জাস্টিস দরকার অবশ্যই। আমাদের গ্রাম থেকে একটু দূরেই হচ্ছে বারুইপাড়া স্টেশন, সেটাই সবথেকে কাছে এরিয়া। সেখানেও এরকম কেস হয়েছে, কিন্তু লোকাল মানুষ তার জন্য ধামাচাপা পড়ে গেছে সেই কেসগুলো। আজকে আমার বাড়িতেও এরকম হয়েছে, গায়ে হাত দেওয়ার ব্যাপারটা। অবশ্যই বলবো না আমার সাথে হয়নি, আমার সাথে বাসের ট্রেনে অনেক হয়েছে, কিন্তু সেগুলো সেই মুহূর্তে আমরা ভ্যাবাচ্যাকা খেয়ে যাই, হাত পা কাঁপতে থাকে, সেখানে আমরা বলতে পারি না এবং সেই লোকটা কোথায় চলে যায় সেটাও খুঁজে পাই না। কিন্তু আমার বাড়িতে যেহেতু হয়েছে, আমার প্রিয় বন্ধুর সাথেও হয়েছে, তার ওড়নাটাকে গলা দিয়ে এইভাবে টেনে ধরা হয়েছে, সাইকেল করে যাচ্ছিল এবং তার বুকে হাত দেওয়া হয়েছে। এইসব জিনিসগুলো দেখে নিজের বিবেকবোধটা কোথায় যায়? আমি যদি আজকে এখানে না আসি তাহলে কে আসবে আজকে? অবশ্যই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে, অবশ্যই জাস্টিস দরকার। শুধু ডাক্তারের এরকম হয়েছে তার জন্য জাস্টিস নয়, সাধারণ মানুষের জন্য যাতে ভালো রুলস আসে তার জন্য দরকার, তার জন্য এসেছি আমি আজকে। আমার নাম অনুষ্কা দাস।
প্রথমত হচ্ছে আজকে আমার ঘরেও বোন আছে, আমারও মা আছে, ইন ফিউচার আমার বাড়িতে কেউ একজন আসতে পারে, তার যে আমি তাকে যে সিকিউরিটিটা দেবো কীভাবে, প্রথমত হচ্ছে কীভাবে তাকে সিকিউরিটি দেবো। আজকে শুধু এই যে লেখাটা আছে মেয়েরা রাত দখল করে, এটা মেয়েদের জন্য নয়, এটা ছেলেদেরও এগিয়ে আসা উচিত। ছেলেরা মেয়েরা ছেলেরা একসাথে রাত দখল করো। আজকে রাত দখল না করলে, আজকে বিদ্রোহ না করলে কোনো দিন কোনো কিছু হবে না। হ্যাঁ, একদিনের কোনো কথা কোনো কিছু কোনো দিন পাল্টে যায় না। যদি আমরা সবাই মিলে একসাথে থাকি তবেই সেটা চেঞ্জ হবে, হতে বাধ্য। বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়। আজকে আমি এখানে পারফর্ম করেছি, কথা উঠেছে অনেক ক্ষেত্রে যে সাংস্কৃতিক সন্ধ্যা, যার কাছে যার মুখে ভাষা নেই তার হাতিয়ার গান। বিদ্রোহী কবি আমরা কাকে বলি? কাজী নজরুল ইসলামকে। তিনি কবিতায় বিদ্রোহ দিয়েছেন, পেন দিয়ে তিনি বিদ্রোহ করেছেন। তাহলে আমরা কি মুখ দিয়ে কি গান দিয়ে, আমাদের ওর কাছে গিটার আছে, আমার কাছে ভয়েস আছে, আমরা কি বিদ্রোহ করতে পারি না? এটা কি বিদ্রোহের কোনো নতুন কথা নয়? এটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা সাংস্কৃতিক অনুষ্ঠান কোনোভাবেই নয়। মানসিকতাকে বদলাতে হবে, মানসিকতা না বদলালে জীবনে কোনো দিন কোনো কিছু হবে না, কিছুই পাল্টাবে না। যেমন চলছে তেমনই হবে। আজকে আরজি করা হয়েছে, কালকে অন্য কোথাও হবে, আর কিছুই না। জিনিস। আমার নাম সৃজন কুণ্ডু।
মেন আসার কারণ হচ্ছে আমার যেটা মনে হয় যে শুধুমাত্র এখানে আজকে হয়ে গেছে একটা কারণ, এটা আজকে আমরা প্রতিবাদ চাইলাম, সে শাস্তি পেয়ে গেল, এটা মিটে যাবে এমনটা নয়।
যখন জিজ্ঞাসা করলাম, একটু আসতে প্লিজ, একটু আসতে, একটু আসতে। যখন আমি এতক্ষণ জিজ্ঞাসা করেছি বেশ কয়েকজনকে যে কে প্রতিবাদটা করতে চায়, কেউ এখানে এগিয়ে আসেনি,
এরপরে হতেই পারে, কোনো গ্যারেন্টি নেই যে এরপর হবে না। তো আমার মনে হয় মেন আমাদের মানসিকতা বদলানো দরকার, যেটা এতক্ষণ ধরে আমি বলছিলাম যে আমরা শুধুমাত্র কিছু লিমিটেশন মেয়েদের জন্য রেখে দিই, ছেলেদের আমরা কোনো প্রশ্ন করি না, ছেলেদের আমরা শেখাই না যে তাদেরও চোখটা নামিয়ে নেওয়া উচিত,
কেউ এখানে এগিয়ে আসেনি। আজকে আমি আমার কথা বলবো অবশ্যই, আমি এই কারণেই আজকে মাইকটা নিলাম হাতে। আচ্ছা, আজকে যে মেয়েটা রেপ হয়েছে আমরা শুধু সেটাই জানি, এর 2-3 দিনের মধ্যে বা কিছু দিনের মধ্যে আর কি কি হয়েছে আমরা কি কেউ জানি?
আনা সম্ভব। শুধুমাত্র আমাদের যে জেনারেশন, আমাদের যখন এরপরে ছেলেমেয়েরা হবে, আমরা যদি ছেলে মেয়েদের সেরকম শিক্ষা দিই তাহলে অবশ্যই বদলাবে, কিন্তু সেটা হয় না।
জানি না, বা জানলেও সেটা নিয়ে আমরা কেউ চর্চা করছি না, কারণ সে একটা ডাক্তার, অবভিয়াসলি সে একটা ডাক্তার বলে।
যেমন আমাদের কাকিমা জেঠিমা কিছু আছে, যেমন আমি একটা ইঞ্জিনিয়ারিং কলেজের স্টুডেন্ট, সেই নিয়ে আমার বাবা মাকে হাজার একটা কথা শুনতে হয়, মেয়ের 22 বছর বয়স বিয়ে হয়নি কেন, মেয়েকে ইঞ্জিনিয়ারিং পড়ে কী হবে, খন্তি তো সেই নাড়তেই হবে কেন, এরকম লিমিটেশন মেয়েদের জন্য কেন, এরকম লিমিটেশন রাখার দরকার নেই।
আমরা কোথায়? আমরা কোথায়? আমরা নেই, কোথাও নেই। আজকে আমি বাড়ি থেকে বেরোচ্ছি, আমার বাবা বলছে তুই একটু ওয়েট করে যা, আমি তোর সাথে যাব, তুই আমার সাথে চলে আসবি।
মেন যেটা সবাই মনে করে মেয়েদের একটু শরীরের অংশ দেখা গেলেই ছেলেরা কন্ট্রোল হারিয়ে ফেলে, এরকম কোনো সায়েন্টিফিক্যালি কোথাও প্রুফ নেই যে ছেলেদের কন্ট্রোল লেভেল কম, কোথাও নেই, কোনো মাইথোলজিক্যাল বইয়েও লেখা নেই।
কিসের জন্য? একটা বাবা তার মেয়েকে বাইরে ছাড়বে ভরসা করতে পারছে না তার এলাকার মানুষজনের উপর। কেন? কিসের জন্য?
তো সেটাই হচ্ছে মেন কথা যে এই যে হ্যাঁ আমরা এখনও আমরা মুখে বলি যে হ্যাঁ আমরা মেয়েদের দিচ্ছি, বাইরে বেরোতে দিচ্ছি, দিচ্ছি কেন?
রেপ বলতে শুধু আমরা রেপটাই বুঝি। রেপ যে মেন্টালি রেপ হয়, চোখ দিয়ে দেখেও রেপ হয়, সেটা কি কেউ জানে? জানে না।
আমরা জন্মেছি মানে আমাদের অধিকার যে আমরা পড়াশোনা করতে পারি, আমরা বিয়ের পরও চাকরি করতে পারি, কিন্তু এটা লিমিটেশন আমরা করতে দিচ্ছি তাই করছে।
প্রশাসন সেখানে চুপ করিয়ে রেখেছে সকলকে। কোথায় আমাদের প্রশাসন? কেউ আছে এখানে? প্রমাণ লোপাট করতে সকলে ব্যস্ত।
এটা হচ্ছে মেন, আমাদের মানসিকতাটা সবার প্রথম বদলাতে হবে, তাহলে ঠিক একদিন বদলাবে।
প্রতিবাদ, কিসের প্রতিবাদ?
অন্তত যে সংখ্যায় হচ্ছে সেই সংখ্যাটা তো কমবেই অবশ্য, 100% কমবে সেই সংখ্যাটা।
কিসের প্রতিবাদ? কেউ নেই। আজকে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা
আমার নাম রিবা দত্ত।
কলেজে যে বর্বরোচিত ঘটনা ঘটেছে সেই ঘটনা ভবিষ্যতে আর কারোর সঙ্গে যেন না হয় তার প্রতিবাদ জানাতে, শুধু সমস্ত সাধারণ মেয়েরা যাতে নির্বিবাদে রাস্তাঘাটে যখন যে কোনো সময় যে কোনো পোশাকে ঘুরে বেড়াতে পারে, তাদের সমস্ত রকম স্বাধীনতা দেয়া হোক, এটাই বলবো আজকের রাত্রে। তাই জন্যই আসা আর এই প্রতিবাদ জানাতে।
আমি একজন আইনত ছাত্রী। আমি এই মুহূর্তে আজকে আমরা শুধুমাত্র ডক্টরকে নিয়ে হয়েছে বলে আজকে আমরা এভাবে সবাই, এমনকি আমি নিজে মোমবাতি হাতে নিয়ে দাঁড়িয়ে এর প্রতিবাদ করছি, কিন্তু না, আমি নিজে কোর্টে যাই, আমার খুব অল্প দিনের আমার প্র্যাকটিস, তার থেকে আমি যে জ্ঞান পেয়েছি যে প্রত্যেক দিন অনেক রেপ হচ্ছে, অনেক কিছু, একটা 5 মাসের শিশু পর্যন্ত রেপ হচ্ছে। যদি প্রশ্নই ওঠে যে আমাদের ড্রেস পোশাকের পরিবর্তন হওয়া উচিত, তাহলে 5 মাসের বাচ্চাটার কী এমন ড্রেস পরা উচিত যাতে দেখে পুলিশ লালসার চোখে তার দিকে না খেতে মানে খাওয়ার মতো খুব মানে তার খেয়ে টেস্টটা তার উপরে তার ঝাঁপিয়ে পড়ছে। কী ধরনের হওয়া উচিত আমি জানি না। এখানে অনেক ধরনের পুরুষ মানুষেরা আছে শুধুমাত্র আজকে আমাদের সেফটির জন্য। আদৌ কি তারা আমাদের প্রতিবাদের সাথে এক হওয়ার জন্য এসেছে? না, আজকে আসেনি। আমি নিজে এসেছি। আমরা চাই কালকে আমাদের স্বাধীনতা দিবস, যাতে আজকের মধ্যরাতে স্বাধীনতা আমাদের হোক, মেয়েদের হোক, ব্যাস এইটুকুনি আমাদের মানে চাই, কি বলবো, ব্যাস এইটুকুই। ঠিক আছে, আমার নাম দিশা মান্না।
অ্যাকচুয়ালি আমাদের খুব তড়িঘড়ি একটা সিদ্ধান্তে একটা ফেসবুক পোস্ট থেকে বেগমপুরে সব জায়গায় যখন হচ্ছে আমরা সিদ্ধান্ত নিই যে বেগমপুরে হবে না, তখনই একটা পোস্ট করা হয় এবং সেই পোস্টটা প্রথমে শেয়ার করে হচ্ছে একজন স্বাস্থ্যকর্মী পায়েল সেন নামে একজন। সেখান থেকে বিষয়টা পুরোপুরি তার শেয়ার থেকেই প্রায় 45 থেকে 46টা শেয়ার হয় এবং তারা ইচ অ্যান্ড এভরিথিং সেই শেয়ার থেকে আরও শেয়ার হয়। এইভাবেই এইটা ছড়িয়েছে প্রথমে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি রাজনৈতিক, যে কোনো মানুষের একটা রাজনৈতিক পরিচয় থাকবেই, তার বাইরে একটা মানুষ হিসেবে পরিচয় থাকবে। সেই পরিচয় নিয়েই আজকে আমাদের এই মানে অবস্থান বিক্ষোভটা ডাকা। তাতে হয়তো কেউ কেউ রাজনৈতিক কথাবার্তা বললেও বলতে পারে, কিন্তু সেইভাবে তো, কারণ আমরা বলেছি মানুষ মানেই অরাজনৈতিক কিছু হয় না, কখনোই হয় না মানুষ মানে একদম অরাজনৈতিক, রাজনৈতিক চিন্তাভাবনা তার মধ্যে থাকবেই। কিন্তু আমরা যাতে করে সমস্ত স্তরের মানুষকে আমরা একত্রিত করতে পারি, তাই জন্যে আমরা এটা অরাজনৈতিকভাবেই ডেকেছিলাম। আমাদের এক্সপেকটেশনের বাইরে প্রচুর মহিলা এখানে এসেছেন, যারা আমরা ভাবতেও পারিনি যে এতটা সমাগম এখানে হবে।
অন্যান্য দলের সদস্যরাও কি এসেছে?
হ্যাঁ, অন্যান্য অনেক দলের সদস্য এসেছে, প্রায় সমস্ত দলের সদস্য, দলমত নির্বিশেষে এখানে এসেছেন। কিন্তু একটা বক্তব্য হচ্ছে, যখন তারা প্রতিবাদী হবে তখন তো সেখানে একটা রাজনৈতিক চিন্তাভাবনা সেখানে চলেই আসবে। কারণ মানুষ একটা দিক যেমন মনুষ্যত্বের দিকে, তেমন একটা তার মধ্যে রাজনৈতিকের কোনো রং লেগেই আছে, সে যে যে রঙেই থাকুক না কেন। যে হয়তো মানুষত্বের দিক থেকে এখানে এসেছিল, সে হয়তো অন্য কোনো রাজনৈতিক দলের কোনো কথা শুনতে পেরে তার হয়তো মনে রেগে গেছে। এবার যে রাজনৈতিকভাবে বলেছে, সে সেই রাজনৈতিক মতাদর্শে এতটাই বিশ্বাসী যে সে রাজনৈতিক দিক ভাবে বলেছে। এই আমার নাম কুণাল লাহা, আমি একটা সমাজসেবী সংগঠন বা আমাদের পশ্চিমবঙ্গ যে বিজ্ঞান মঞ্চ আছে সেই বিজ্ঞান মঞ্চের শাখা সংগঠন Begampur সায়েন্স সোসাইটির সম্পাদক।
একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যন্ত, অর্থাৎ এই জমায়েতের শেষ পর্যন্ত আমরা ছিলাম এবং সকলের সঙ্গে কথা বলে যেমনটা জানতে পারলাম যে তারা যেটা বলছেন তাদের একটাই দাবি যে এই যে নির্যাতিতা, আরজিকর হাসপাতালের যে নির্যাতিতা ধর্ষণ এবং খুনের মতো ঘটনা ঘটেছে তার পিছনে কে বা কারা রয়েছে তাদের প্রত্যেককে খুঁজে বার করা হোক এবং তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। পাশাপাশি শুধুমাত্র আরজিকরের নির্যাতিতা নন, প্রতিদিন রাস্তায় ঘাটে, ট্রামে, বাসে এবং নিজের কর্মক্ষেত্রে, নিজের শিক্ষাক্ষেত্রে যারা নির্যাতিত হচ্ছেন এবং যারা অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন তাদের প্রত্যেকের আওয়াজ আজকে উঠে এলো এই মহিলাদের সমাবেশ থেকে। এবং যেটা বোঝা গেল, তারা প্রত্যেকেই চান তাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হোক, অর্থাৎ তাদের রাস্তায় নামার স্বাধীনতা দেওয়া হোক। অর্থাৎ আজকে আগামীকাল কিন্তু আগামীকালের ভোর যে 77 বছর পূর্ণতা পাবে আমাদের স্বাধীনতা দিবসের, দেশ স্বাধীন হওয়ার, সেই স্বাধীনতা দিবসের প্রাককালে নারী স্বাধীনতা চেয়ে পথে নামলো আজকের মহিলারা, এমনটাই কিন্তু বলা যায়। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে জানান কমেন্টে, এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।